bike lpg করে নিলেন?
জি জি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে, কেমন আপনার এটা?
মনে হচ্ছে ভালো হবে। এখন বাকিটা রানিং এর পরে আহ, পুরো।
আচ্ছা। আসসালামু আলাইকুম, সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি যে একটি lpg bike. এই বাইকটি হচ্ছে হোন্ডা এক্স ব্লেড বাইক। এই বাইকটিতে এলপিজি গ্যাসের সিস্টেম করা হয়েছে। এই বাইকটি চলবে গ্যাসের মাধ্যমে, গ্যাসের সাহায্যে চলবে এবং এটা তেলের সাহায্যে চলবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি গ্যাসের সিলিন্ডার। এইখানে যে গ্যাসের মিটার দেখতে পাচ্ছেন, কতটুকু গ্যাস আছে এইটুকু দেখতে পারবেন। এটা হচ্ছে নিচে যেটা, এটা গ্যাসের সিলিন্ডার। এই গ্যাসের সিলিন্ডারে সাড়ে চার লিটার গ্যাস আসবে। বন্ধুরা, আপনারা গ্যাসের মাধ্যমে গাড়ি কেন চালাবেন? আপনার প্রতিদিন যে টাকার তেল খরচ হয় সেই টাকার অর্ধেক টাকায় আপনি গ্যাসের মাধ্যমে চালাতে পারবেন। আপনার ধরুন এই বাইকটি যদি এক লিটার তেলের মাধ্যমে যদি পঞ্চাশ কিলো চলে, তাহলে এক লিটার গ্যাসের মাধ্যমে পঞ্চাশ কিলো চলবে। বাট আপনার এক লিটার তেলের দাম একশো তিরিশ টাকা আর এক লিটার গ্যাসের দাম বাষট্টি টাকা। এখানে অর্ধেক টাকা সেভ। তো বন্ধুরা, আপনারা ফিফটি পার্সেন্ট টাকা বাঁচান, এলপিজি গ্যাসের মাধ্যমে গাড়ি চালান। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এখানে হচ্ছে আমাদের একটা ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে আরও গাড়ি এসেছে এলপিজিতে কনভার্সন করার জন্য। এখানে অনেকে এসেছে সার্ভিসিং নেওয়ার জন্য। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার চিড়িয়াখানা রোড, বাংলাদেশ আই হসপিটালের পাশে। এখানে একটি আমাদের ওয়ার্কশপ আছে, মোটরসাইকেলের গ্যারেজ আছে, যেখানে মোটরসাইকেল সার্ভিসিং করা হয়। এখানে এটা আমাদের সেটিং করা হয়। আপনার যে কোনো বাইকে এরকম গ্যাসের সিস্টেম করে নিতে পারবেন। আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই বলেন যে ভাই, আমার তো ঢাকা মিরপুরে যে কাজটা করা সম্ভব না, আপনারা কি আমাদের এখানে এসে করে দিতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে। তবে ওখানে একটা টেকনিশিয়ান গেলে তার আসা যাওয়ার গাড়ি ভাড়াটা আপনাকে বেয়ার করা লাগবে। আর আমাদের এই সেটিংটা করতে আমাদের এখানে এসে করে নিলে ষোলো হাজার পাঁচশো টাকা লাগবে। আর যদি আপনি ঢাকার বাইরে আপনার বাড়িতে বা আপনার জায়গাতে যেয়ে যদি করে নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আসা যাওয়ার খরচটা বেয়ার করা লাগবে। তাহলে আপনার বাড়িতে বসে বা আপনার যে কোনো জায়গাতে বসে আপনি এটা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি ঝালকাঠি থেকে আসছি।
ঝালকাঠি থেকে আসছিলেন।
জি
ঝালকাঠি থেকে এসে কি আপনি আমাদের এই bike lpg করে নিলেন?
জি জি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে, কেমন আপনার এটা?
মনে হচ্ছে ভালো হবে। এখন বাকিটা রানিং এর পরে আহ, পুরোপুরি বলা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের ঠিকানাটা কোথায় পেলেন, কিভাবে আসলেন?
ইউটিউবে পেলাম, তারপরে আপনার সাথে যোগাযোগ করলাম ইউটিউবের নাম্বারে।
আচ্ছা, ইউটিউবে ফেসবুকে আমাদের যে পেজ আছে ওখান থেকে আপনি দেখে আপনি আসছেন।
জি, ও- ওখান থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করে আসছি।
ইনশাল্লাহ আপনি চালাবেন ভালো করে, দেখা যাক কি অবস্থা হয়।
ভাই।